প্রখ্যাত সাইকোলজিস্ট স্যার সিগমুন্ড ফ্রয়েডের একটা উক্তি, এটা হয়তো আপনারা অনেকেই অনলাইনে পড়েছেন, আমিও অনেক আগে এই উক্তিটা পড়েছি। উক্তিটা হলো, একটা মানুষকে বাহির থেকে যতটা নিখুঁত দেখা যায়, মানুষটার ভেতরে তত বেশি দানবের বাস। তো উক্তিটা আমি পড়েছি আসলে অনেক দিন আগে, বছর কয়েক হবে। তো রিসেন্টলি আমি একটা ভিডিও দেখেছি ফেসবুকে বা ইনস্টাগ্রামে। ভিডিওটা এরকম যে কোনো এক ভদ্রলোক সিগমুন্ড ফ্রয়েডের এই উক্তিটার উক্তিটার কথা বললেন। এই উক্তিটার কথা বলে উনি এই উক্তিটার অর্থ ব্যাখ্যা করেছেন এভাবে যে একটা মানুষকে যদি বাহির থেকে খুব ভালো মনে হয়, এর মানে সে ততটা খারাপ মানুষ। এই ভদ্রলোকের ব্যাখ্যাটা আমার কাছে খুবই ভাসা ভাসা ব্যাখ্যা মনে হয়েছে। খুব একটা গভীরভাবে উনি ব্যাপারটা নিয়ে ভাবেননি, আমার যেটা মনে হয়। তো আমার যেটা ব্যক্তিগত মত সেটা হলো, জীবন আসলে এত সহজ না, এবং মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিচিত্রতা আছে বা মানুষের যে মনস্তাত্ত্বিক বৈচিত্র্য আছে আমাদের পৃথিবীতে, এবং এই বিচিত্রতা বা বৈচিত্র্যটাও এত সহজ না যে একটা মানুষ বাহির থেকে আমি যদি দেখি সে অনেক ভালো মনে হচ্ছে তাকে দেখে, এর মানে নিশ্চিতভাবে সে মানুষটা খারাপ মানুষ। মানে যত বাহির থেকে যতটা ভালো দেখায় সে ভেতরে অতটা খারাপ মানুষ, আমি আমি এরকম মনে করি না। এবং আমার মতে এই ভদ্রলোক ফ্রয়েডের উক্তিটার যে ব্যাখ্যা দিয়েছেন, সে ব্যাখ্যাটা হলো সম্পূর্ণ সত্যের একটা অংশ মাত্র। তো আমার মতে সম্পূর্ণ সত্যটা হলো দুইটা অংশ। প্রথম অংশটা হলো উনি যেটা বলেছেন যে একটা মানুষকে বাহির থেকে যত নিখুঁত দেখা যায়, সে ভেতরে তত বড় দানব, বা তার ভেতরে তত দানবের বাস। সে হয়তো খারাপ মানুষ, সে সে ওই দানবগুলো দিয়ে ওই দানবগুলো দিয়ে সে কন্ট্রোলড হচ্ছে, তাহলে সে একজন খারাপ মানুষ। ওকে, যেটা এই ভদ্রলোক বলেছেন। এবং আমি ইকুয়ালি আরেকটা পসিবিলিটির কথা বলি, সেটা হলো মানে ব্যথা বা কষ্ট জিনিসটা বা জীবনের যে সংগ্রাম, এটা সবার জন্যই আসে। ভালো মানুষের জন্যও আসে, ভালো মানুষের জন্যও আসে, খারাপ মানুষের জন্যও আসে। তো খারাপ মানুষ তার সারাটা জীবন সেই কষ্টগুলো বা সেই দানবগুলো দিয়ে নিয়ন্ত্রিত হয়। সেই কষ্টগুলো এবং সেই দানবগুলো দিয়ে সে নিয়ন্ত্রিত হওয়ার কারণে সে দেখা যায় বাহিরে দেখ তো হওয়ার কারণে সে বাহিরে একটা ভাব নেয় সে অনেক ভালো মানুষ, কিন্তু ভেতরে ভেতরে তার ভেতর অনেক দানবের বাস, যে দানবগুলো তাকে কন্ট্রোল করছে, তাকে নিয়ন্ত্রণ করছে একটা। এবং আরেকটা সম্ভাবনার কথা যেটা বললাম, কিছু মানুষের জীবনে অনেক কষ্ট আসে, অনেক দুঃখ আসে। তো এই এই মানুষগুলো যেটা করে, তারা তাদের জীবনে যে দুঃখ কষ্ট এসেছে দানব হিসেবে, সে দানবগুলোকে তারা পোষ মানিয়ে নেয়। এবং দেখা যায় এই মানুষগুলো সেই তার ভেতরের যে বিভিন্ন ব্যথা বা স্ট্রাগল বা কষ্ট বা সংগ্রাম, এই সব কিছুর উপরে সে উঠে যায়, কারণ সে ওই ব্যথাগুলোকে, সে দানবগুলোকে সে পোষ মানিয়ে নিয়েছে। অতএব আজকে আমার মোট কথা একটাই, যে কষ্ট, বেদনা বা ব্যথার দানব আমাদের সবার জীবনে আসে। যারা ভালো মানুষ তাদের ভেতরেও ব্যথার দানব বাস করে, যারা খারাপ মানুষ তাদের ভেতরেও ব্যথার দানব বাস করে। পার্থক্যটা হলো যারা খারাপ মানুষ বা নিতান্ত দুর্বল সাধারণ মানুষ, তাদের ক্ষেত্রে যেটা হয়, তারা সারাটা জীবন ওই ব্যথার, তাদের ভেতরে যে ব্যথার দানবগুলো থাকে, সেই ব্যথার দানবগুলো দিয়ে সে নিয়ন্ত্রিত হয়। এবং এবং দেখা যায় কি সে তার ভেতরটা হয় খুবই দুর্বল, এবং তার ভেতরটা যখন দুর্বল হয় তখন সে অন্যান্য জিনিসের, অন্যান্য নষ্ট জিনিসের সাথেও নিজেকে জড়িয়ে ফেলে, যেমন লোভ, হিংসা, ক্রোধ ইত্যাদি ষড়রিপু যেগুলো আছে সেগুলোর সাথে সে নিজেকে জড়িয়ে ফেলে। এটা অন্যদিকে যারা ভালো মানুষ, যারা অ্যাকচুয়ালি বড় মানুষ, তাদের জীবনেও কষ্ট এসেছে, তাদের জীবনেও, তাদের ভেতরেও কষ্টের দানব আছে, তাদের ভেতরেও ব্যথার দানব আছে। তারা যেটা করে, তারা তাদের ভেতরের দানবগুলোকে পোষ মানিয়ে নেয় এবং তারা সেগুলোর উপরে উঠে যায়। খারাপ মানুষের বেলা তার ভেতরের দানবগুলো তাকে নিয়ন্ত্রিত করে, আর ভালো মানুষের বেলা ভালো মানুষ নিজে তার ব্যথার দানবগুলোকে নিয়ন্ত্রণ করে। ধন্যবাদ সবাইকে।